গুড আফটারনুন সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো যেদিনে ব্লগটা শেয়ার করছি সেটা আজকের দিনটা হচ্ছে মানে শুক্রবার, বেলা এখন ওই তোমার 12টা 10-15 মতো বাজে। আমরা বেরোচ্ছিলাম একটু গড়িয়াহাটের উদ্দেশ্যে। আজকে ছিল আমার উইক অফ, তো হঠাৎই প্ল্যান হয় যে আমরা একটু গড়িয়াহাটের দিকে যাব। যেহেতু কলকাতায় এখন আস্তে আস্তে গরম অলরেডি পড়া শুরু হয়ে গেছে বলতে পারো। আমরা 2-3-এ ফ্যান চালিয়ে রাখছি, সবসময় ফ্যান চলছেই, কারণ এরপর আর বেরোনো সম্ভব হবে না। যা রোদটা, মানে রোদের যা টেম্পারেচারটা দেখা যাচ্ছে ক্যামেরায় না, বাইরেও ঠিক ততটাই রোদটা গরম, মানে ভালো রকম গরম অলরেডি পড়ে গেছে কলকাতায় ভীষণ। তো এখনই আমরা এই ঘোরাফেরাটা করে নিচ্ছি, এরপর ঘোরাটা সম্ভব হয়ে ওঠে না আমাদের। তো যাই হোক, আমরা যাচ্ছি গড়িয়াহাটের দিকে। এই তালাতলায় জ্যামে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এটা new Alipore market. New Alipore market.
এটা
হুম। ওই নিচে নিউ আলিপুর স্টেশন।
মাঝেরহাট না?
এদিকে নিউ আলিপুর, এদিকে মাঝেরহাট।
ওইদিকে মাঝেরহাট,
ডান দিকে নিউ আলিপুর, বাঁ দিকে মাঝেরহাট।
তো এই তো আমরা মোটামুটি গড়িয়াহাটের দিয়ে পৌঁছে গেছি। আমরা মাঝে মধ্যে এরকম টুক করে বেরিয়ে পড়ি, সব সময় তো এই ঘরে থাকতে ভালো লাগে না বলো, মাঝে মধ্যে একটু ভোল বদল হলে বেশ ভালোই লাগে। তো এই আমরা গড়িয়াহাটে পৌঁছে গেছি।
দিদি উনি আপনি দেখেছেন তো, আপনি নিলে বুঝবে কি করে?
ওই তো।
ভিতরে ফিনিশিং দেখেছেন?
ও, আর কিছু নেই
না, এতে কিছু থাকে না, ক্লাচ ও মেয়েও জানে।
কত করে এগুলো? 400। ভেতরে কি দেবে? আমি শোয়ের জন্য। এই চেনটা খুলতে পারবা তুমি?
এই কালার আছে।
তো এসে আমরা দুটো ব্যাগ নিয়ে নিলাম। তারপরে দেখো এই জুয়েলারি কালেকশনগুলো বেশ সুন্দর, কিন্তু আমি পরি না বলে সেজন্য আর নেওয়া হয়নি। দুটো ব্যাগ নেওয়া হলো, একটা আমার শাশুড়িমা নিজের জন্য নিল, একটা আমার জন্য নিল, উনিই কিনে দিয়েছে আমাকে। আর এই ক্লাচারগুলো দেখো ভীষণ সুন্দর, কিন্তু এর থেকে নিউ মার্কেটের কালেকশনগুলো বেশ ভালো। যেহেতু আমরা দুপুরবেলা বেরিয়ে গেছিলাম তো খাওয়া দাওয়া সেভাবে হয়নি, তাই এসে আমরা একটু রোল খেয়ে নিলাম। গড়িয়াহাটে বেদুইন খুব ফেমাস একটা দোকান। তারপর আমরা চলে গেছিলাম পাঞ্জাবি ঘরানায়, পাঞ্জাবি দেখলাম, তারপর চলে গেলাম সেন্ড করতে। তো ওখানে তো ভিডিও করা অ্যালাউ নয়, আমি লিফটের ভেতর থেকে একটুখানি ভিডিও করলাম।
ওই কানেরটা দাঁড়ান একটু ইয়ে করবি।
আমরা গিয়েছিলাম গসিপ কালেকশন, এই নেকলেসগুলো দেখছিলাম, তো আমরা এই নেকলেসটা নিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করব।
দেখে আসো মা গাড়ি।
আর ওই ইয়াররিংসগুলো দেখছিলাম, খুব সুন্দর, কিন্তু ইয়াররিংসগুলো খুব দাম, ৫,৫০০ টাকা করে চাইছিল। আমার খুব পছন্দ হয়েছিল গ্রিন কালারটা, কিন্তু ভীষণ দাম চাইছিল।
তো এসেছিলাম শেরওয়ানি দেখতে, এই তো শেরওয়ানিটা ভীষণ পছন্দ হয়েছে।
এটা বেশ সুন্দর,
এটাও অ্যাজ ইউজুয়াল মারাত্মক দাম চাচ্ছে, 1800 টাকা। এই দুটোই সেম প্রাইস, দুটোই নেবো ভেবেছিলাম, কিন্তু দুটোই সেম, মানে খুব বেশি দাম চাইছে।
দরকার।
আর যেহেতু আমার ছেলের জন্য নেবো, এত দাম দিয়ে নেওয়াটা বড্ড গায়ে লাগে, কারণ দুদিন পর আর পরতে পারবে না, ছোট। শেরওয়ানি তো সবসময় পরার জিনিস নয়, তাই না? সে তো বিয়ে বাড়ি বা অকেশনে পরে তারপরে ছেড়ে দেবে।
পাঞ্জাবি এইদিকে, এই তো একটা,
আর আমার ছেলে একদম পাঞ্জাবি পরতে পছন্দ করে না, মানে ধরে বেঁধে পরানো হয় রীতিমতো।
এই না না এদিকে আসো, তুমি এদিকে আসো,
তো কিছুদিন আগে বোলপুর থেকে একটা পাঞ্জাবি নিয়ে আসা হয়েছে, সেজন্য এখন আর পাঞ্জাবি আর নিলাম না।
তুমি এদিকে আসো,
ডিসপ্লেতে শাড়িগুলো কি দারুণ না, বেশ সুন্দর লাগে।
এখানে লাইন দিয়ে পাঞ্জাবি আসো।
যখন নিজে কিনতে আসি তখন কনফিউজড হয়ে যাই, এছাড়া দেখলে সবই মোটামুটি ভালো লাগে। এই দোকানে পাঞ্জাবিগুলো দেখাচ্ছিলাম, আমার ছেলে ডিস্টার্ব করছিল। ভীষণ সুন্দর পাঞ্জাবিগুলো এখানে ছেলের পাঞ্জাবিগুলো। আর এটাও দেখো, তোমার ওই ওয়েডিং পারপাসের জন্য
আমি ওই দাদাকে ফোন করেছি, উনি অনলাইনে করে দেবে।
দেখো জুয়েলারি কালেকশনগুলো বেশ সুন্দর। তো এখানে তোমার এই ঘর সাজানোর জিনিস, মানে দেখলেই মনে হয় সবই নিয়ে যাই, এত সুন্দর লাগে, মানে চোখ ফেরানো দেয়, তাই না?
অনলাইনে বুড়ার পাঞ্জাবি পাঠাবে।
কি সুন্দর জিনিসগুলো, মনে হচ্ছে যেটা দেখি সেটাই নিই। এখান থেকে পরে আমি একটা কানের দুল নিয়েছি, আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো যাই হোক, তারপর তো আর পাঞ্জাবি পাচ্ছিলাম, কিন্তু শেরওয়ানিটা আর পাচ্ছিলাম না, খুব দাম চাচ্ছিল।
নাও
তো আমি যে শান্তিপুর থেকে মাঝে মধ্যে শাড়ি আনি, ওই দাদার সাথেই ফোনে ওখানেই কথা বললাম। তো দাদা বললো হ্যাঁ ঠিক আছে, আমি পরে পাঠিয়ে দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি সেই জন্য আমরা চলে আসি। তো আমরা নিজেদের জন্য টুকটাক যা কেনাকাটা করার ছিল সেগুলোই নিই, কারণ মেন যেটা আমরা নিয়ে গেছিলাম শেরওয়ানি কিনতে, শেরওয়ানিটা আর কেনা হয়নি। আর প্লাজোগুলো দেখছিলাম, কিন্তু প্লাজো সেদিন আমরা বোলপুর থেকে এনেছি বলে আর নেওয়া হয়নি।
দেখছি আমি, না নিব না এখন, এর পরের বার আসবো তখন নিব না, এর পরের বার আসবো তখন চাদর নিয়ে যাবো।
আজকে গড়িয়াহাটটা বেশ ফাঁকা, এতটা ফাঁকা থাকে না, আসলে গরম পড়ছে তো এখন অনেকটাই প্রায় ফাঁকা। আর আমরা উইকডেজের মধ্যে গেছি বলে তাও ফাঁকা সেজন্য, কিন্তু এতটাও ফাঁকা থাকে না, গরমটা পড়া শুরু হয়ে গেছে বলে একটু ফাঁকা ফাঁকা বেশ। যাই হোক, নেক্সট টাইম আবার আসতে হবে, কারণ এখানে একটা চাদরের দোকান আছে, স্পেসিফিকলি জলসাঘর বলে একটা দোকান আছে, তার পাশে মানে চাদরগুলো এত ভালো, চাদরগুলো মানে ছেঁড়েও না, কালারও যায় না, এতটা ভালো। এটা নেক্সট টাইম আসবো পয়লা বৈশাখে তখন মার্কেটিং করতে তখন নেবো।
আর ঠিক আছে,
তো এখানে দেখতে পেলাম বকফুল, নিতে এসে পেলাম তিলের খাজা, দুটোই নিয়ে গেলাম, কারণ অনেক দিন তিলের খাজা খাই না আমি।
না না।
তারপরে আমরা চলে গেছিলাম একটু শাড়ি দেখতে।
এদিক কম হবে না তাহলে এটা নিতাম। হ্যাঁ ঠিক আছে।
শাড়ি নেওয়া হয়নি, যেটা পছন্দ হচ্ছিল সেটার দাম খুব বেশি, আর যেগুলো একটু মানে রেঞ্জের মধ্যে ছিল সেগুলো পছন্দ হচ্ছিল না। ওই ৩,৫০০ ৪,০০০ টাকা বাজেট ছিল, তো এর মধ্যে শাড়িগুলো পছন্দ হচ্ছিল না। আর দামগুলো অতিরিক্ত বেশি চাচ্ছিল, কারণ কলেজ স্ট্রিটে যে আদি ঢাকেশ্বরী, ওখান থেকে মোটামুটি আমরা সবসময় শাড়ি আনি, ওখানে দামগুলো বেশ ঠিকঠাক রিজনেবল প্রাইস, এখানে অতিরিক্তই দাম চাচ্ছিল। তো যাই হোক, শাড়িটা নেওয়া হয়নি। আমাদের এই সামনে একজন মানে রিলেটিভের বিয়ে বাড়ি আছে, তো আমার শাশুড়ি মা সেজন্যই শাড়ি কিনতে আসছিলেন। মানে প্ল্যানে ছিল না, বলছিল চল দেখি যদি হয়ে যায় নিয়ে নেব। তো যাই হোক, ওখানে পরে আর পছন্দ হয়নি, আর যেগুলো পছন্দ হচ্ছিলো বললাম যেরকম দামটা বেশি, তো নেওয়া হয়নি, চলে এসেছিলাম। তো যেহেতু দুপুরে কিছু খাইনি, তো এসে আমরা দেখলেই তোমরা রোল খেলাম। বেদুইনের গড়িয়াহাটে ভীষণ একটা ফেমাস দোকান, তো ওখান থেকে রোল খেয়ে নিলাম। এখন ওই একটা খুব রোগ বেরোচ্ছে কি গুলেনবাড়ি নাকি, সেজন্য বাইরে ফুচকা খাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, কারণ মানে গড়িয়াহাটের ফুচকাটা ভীষণ ভালো। আর মানে আমার বাড়ি হচ্ছে নর্থ বেঙ্গলে আলিপুরদুয়ার, তো আমাদের ওখানে না দিনের বেলা ফুচকা পাওয়া যায়, তো আমাদের তো দিনের বেলা খেয়ে অভ্যাস, এখানে দিনের বেলা পাওয়া যায় না, এখানে রাতের বেলা। রাতের বেলা ফুচকা আমার খুব বেশি একটা ভালো লাগে না, তো দিনের বেলায় ধরো নিউ মার্কেট বা গড়িয়াহাট না গেলে পাওয়া যায় না। তো পেয়েছিলাম কিন্তু আর খাওয়া হয়নি, না আমি খেলে ছেলেও খাবে। তো যাওয়ার সময় আমরা অটো পেয়ে গেছিলাম, অটোতেই চলে যাচ্ছিলাম। এই তো আমরা এখন তারাতলায় পৌঁছে গেছি, ওই অটোটাকে চেঞ্জ করে এখন আরেকটা অটো ধরে তারপর চলে যাব বাড়িতে। তো আমরা বেরিয়েছিলাম ওই বললাম যেমন 12টা 10-15, তো আমরা বিকেল 5টার মধ্যে চলে এসেছি, আমাদের খুব বেশি দেরি হয়নি। আমরা এর মধ্যে অনেক কিছুই কেনাকাটা করেছি, তার মধ্যে কিছু জিনিস ভিডিও হয়েছে, কিছু জিনিস ভিডিও করতে ভুলেও গেছি। তো মাঝখানে তো এক দোকানের টাকা আমাকে ফেরতই দেয়নি, মানে 500 টাকার নোট দিয়েছি, আমাকে শুধুমাত্র 30 টাকা দিয়েছে, বাকি টাকা দেয়নি। তো সেটা নিয়ে চলে গেছিলাম, আবার রিটার্ন এসে আবার টাকা নিলাম।
কেনা হয়েছে এই দুটো ব্যাগ, এই একটা ব্যাগ আর এই একটা, দাঁড়াও দেখাচ্ছি। সামনে আন ক্যামেরা। আচ্ছা আচ্ছা, ভেতরে কোনো চেন নেই, ছোট্ট একটা খালি পকেট, ফ্যান্সি। আর স্লিং করার জন্য আলাদা একটা চেন আছে, এই যে, যদিও আমি স্লিং তো করবো না, যাই হোক। এটা আমার ব্যাগ, আর এই আরেকটা ব্যাগ, এটারও সেম, ভেতরে একটা পকেট আর স্লিং করার জন্য যে চেন। দুটো ব্যাগ, একটা আমার, একটা আমার শাশুড়ি মায়ের। এই দুজোড়া জুতা, এটা একটা, এটা একটা। এই জুতোগুলো মানে সবসময় রেগুলার ওয়াইজ ইউজ করার জন্য জুতোটা, এটা হচ্ছে তোমার মানে কি বলবো, এটা হচ্ছে জল কাদা সব জায়গায় পরা যাবে, সেজন্য এটা নেওয়া। আর এটা আমি নিইনি, এটা আমার শাশুড়ি মা নিল বিয়ে বাড়িতে পরবে বলে। তো এটা
তো তখন বললাম না আমিও ইয়াররিংস কিনলাম, আমি এই ইয়াররিংসটা কিনেছি। আর আমার শাশুড়ি মা এই কানের দুলটা কিনেছে, উনি ওই আর তার সাথে সেনকোর থেকে এসে এই তোমার কী বলে এটা গসিপ কালেকশন, আমি না এই কালেকশন ভুলেই যাচ্ছি এটা নামটা, গসিপ কালেকশন থেকে এটা সেটটা কিনেছে। ভীষণ সুন্দর সেটটা দেখো, এটা দাম পড়েছে 2400 টাকা, না সরি দাম ছিল 2400 টাকা, বাট 15% ডিসকাউন্ট আমাদের দিয়েছে। 15% ডিসকাউন্ট দিয়ে জিএসটি নিয়ে টোটাল 2105 টাকা বিল হয়েছে। ভীষণ সুন্দর, ক্যামেরা এতটা ফোকাস হচ্ছে না, ভীষণই গর্জিয়াস সেটটা, পাথরগুলো মানে ভীষণ গ্লেজ দিচ্ছে। আর তোমার ওই কানের দুল যেটা, ওটাও এডি পাথরের, ওটা সেনকোর থেকে না বাইরের থেকে নেওয়া হয়েছে, ওটা তোমার ওই 480 টাকার মতো পড়েছে। আর এইটা হচ্ছে গলার হার একটা, এটা হচ্ছে তোমার ওই লং টার্সেল যেগুলো এখন বেরিয়েছে হালকা সোনার মধ্যে সেরকম। এটা বেশ কিছুদিন আগে আমরা বেহালার থেকে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে আমরা বিয়ে বাড়িতে গিফট দেবো বলে, দাঁড়াও তোমাদের বের করে দেখাচ্ছি। এটা তোমার ওই অ্যাপ্রক্স 12,000 সামথিং দাম পড়েছে। এটাও বেশ সুন্দর জিনিসটা। এটা হচ্ছে তোমার ওই শঙ্খের ওপর ডিজাইন করা, আর নিচে আবার দুটো পাতা দেয়া আছে। দাঁড়াও দেখাচ্ছি, ভীষণই সুন্দর, খুব সুন্দর দেখো জিনিসটা। তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.